আসসালামু আলাইকুম। যারা তাকওয়াকে সব সময় দেখেন, সব সময় ফলো করেন, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এবং আমরা আপনাদের মনকে ভালো রাখার জন্য এবং বৈচিত্র্যময় কিছু প্রোডাক্ট দেখানোর জন্য আমরা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য বুটিক্স, যেটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর বুটিক্স থাকবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা সাজানো আছে, একদম সুন্দর সুন্দর করে সাজানো আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ড্রেস। এখন প্রত্যেকটা প্রোডাক্ট অসাধারণ এক কথায়, যেটা এখন থেকে প্রতিনিয়ত হচ্ছে বুটিক্স পাবেন। আমি এই কালারটা জাস্ট এই কালারটা একটা কালার খুলে দেখাবো, যেহেতু প্রতিটি প্রোডাক্ট এত সুন্দর হয়েছে, এত দারুণ হয়েছে, আমার মনে হয় প্রতিটি প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। জাস্ট একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই বুটিক্সের মধ্যে, অসম্ভব সুন্দর এই কালেকশন। আমি যদি দেখাই এখানে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর করে কাজের ফিনিশিংটা, আলহামদুলিল্লাহ। দেখেন একদম পুরোটা দেখেন। আর তাকওয়া অ্যাপারেলসে আপনি কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে, স্ল্যাব কটনের মধ্যে। এটা গেল আপনার বডিটা। আর প্যান্ট এবং ওড়না দেখেন আপনার সেম মেসিং কালার, খুবই সুন্দর হবে। প্যান্টটা হচ্ছে এরকম ডিজিটাল আপনার ব্লক করা, দেখেন ব্লক করা, এখানে স্ল্যাবের মধ্যে খুব সুন্দর করে এই প্যান্টের কাপড়টা ব্লক করবো। ওড়নাটা এত সুন্দর, আপনারা যারা আড়ঙের প্রোডাক্ট কেনাকাটা করেন তারা জানেন যে তাদের কাপড়গুলো এত কোয়ালিটি সম্পূর্ণ হয় যে একদম স্মুথলি, একদম চিকন সুতো তৈরি। সেম তাকওয়া অ্যাপারেলস হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। আপনারা এখানেও এরকম একদম সেম প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ, সেই লেভেলের প্রোডাক্ট, ঠিক আছে? একদম অসাধারণ, দেখেন একদম অসাধারণ। এটা জাস্ট একটা খুলে দেখালাম। আমার সামনে এই একটা ব্ল্যাক কালার আছে, এটাও একটু খুলে দেখাই, তাহলে আরও একটু সুবিধা হয়। দুইটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই। বুটিক্স নিতে হলে আমার কাছে দেখতে আছে মনে হয় অনেক প্রোডাক্ট, পিছনে আছে অনেক আইটেম, কিন্তু এগুলো সর্বোচ্চ তিন দিন থাকে আমাদের স্টকে। সেই জন্য যদি লাগে আপনারা নতুন নতুন আইটেম আসবে। দেখেন কত সুন্দর ফিনিশিং, এবং এখানে কিন্তু আপনি দেখেন হাতা এখানে কাজ করে, এখানে কাজ করে, এখানে কাজ করে, খুব সুন্দর করে একটি আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার যেটা বললাম আপনাকে আড়ঙের ওড়না যেটা, সেই ওড়নাটাই পাবেন এখানে, ঠিক আছে? খুবই অসাধারণ একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, দেখার মতো। সো এই বুটিক আইটেম নিয়ে যারা কাজ করতে চান বা বুটিক্স যাদের ভালো লাগে, যাদের যারা হোলসেল নেবেন, আপনাদের জন্য আমরা এরকম প্রতিটা বান্ডেল এভাবে রাখছি, ঠিক আছে? প্রতিটা বান্ডেল রাখছি, প্রচুর আইটেম রাখছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট দিতে পারেন। আবারও প্রত্যেকটা গ্যালারি আমরা ধরতেছি, আপনি এখানে একটা স্ক্রিনশট দেন, এখানে একটা স্ক্রিনশট দেন, এরকম মার্ক করে দিতে পারেন। আর সব থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে আমাদের প্রতিটা আইটেম ছবি তোলা আছে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করলে ছবি পাঠাই দেবো, তারপর আপনি পোস্ট করবেন, দেন যেগুলো অর্ডার হবে সেগুলো নিতে পারেন, তবে সীমিত সময়ের জন্য। ওকে, এক সপ্তাহ সর্বোচ্চ প্রোডাক্ট স্টকে থাকবে। সো সবাই শোরুমে আসবেন, দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন।